তো আজকে আপনাদের দেখাবো হলিউড এন্টারপ্রাইজে ফেন্সি থ্রি পিস কীরকম আছে, কীরকম ডিজাইন আছে। এগুলো যে দেখতে পাচ্ছ এগুলো সবই ফেন্সি থ্রি পিসের ডিজাইন। তো আমি দেখাচ্ছি,
এটা প্যান্ট,
এটা ওড়না, এটা একটা থ্রি পিস লং আছে,
এর কালার আছে অনেকগুলো। একটি কালার, একটা কালার, একটা কালার। কাছে আসলে শুধু হাতটা নেবা। একটা কালার রয়েছে।
এর নিচে ডিজাইন রয়েছে ফেন্সি থ্রি পিস এগুলো। তো এর প্যান্ট আছে এক কালারের প্যান্ট, ছাপা ওড়না। এর কালার আছে অনেকগুলো, একটা কালার শুধু হাতটা দিন। হুম, এটা হচ্ছে প্লেন প্যান্ট, ছাপা আছে, বুকে ডিজাইন করা আছে, এটা ফেন্সি। এর অনেক রকম কালার আছে, আমি দেখাচ্ছি কালারগুলো। এই একটা কালার, শুধু হাতটা দিলেই হয়। একটা কালার দেখো, এটার বুকের ডিজাইন রয়েছে, কত সুন্দর ডিজাইনটা, আর পুরো বডি আছে ছাপা। এটা একটা কালার, এই একটা ডিজাইন আছে, এরকম একটা ডিজাইন রয়েছে। এর কালার রয়েছে একটা চারটে কালারের, এগুলো এক রকমের ডিজাইন আছে। এই ডিজাইনটা রয়েছে এতটা লং। একটা কালার, চারটে কালার, একটা ডিজাইন রয়েছে। এটার ছাপা প্যান্ট রয়েছে, ওড়না রয়েছে, এটা ডিজাইন আছে, এর কালার রয়েছে চারটে কালার। সাদার মধ্যে পিস এই দেখতে পাচ্ছ, এগুলো সাদার মধ্যে রয়েছে, সাদার মধ্যে প্লেন প্যান্ট এবং সাদা পুরো ছাপা নিচে কাজ করা আছে এগুলো। তো
আমি ওইটা নিবো না।
এই পিসটা এনার খুব পছন্দের। এটার প্লেন প্যান্ট এবং ওড়না আছে। এটার কালার হচ্ছে ঘিয়া কালার। এটা যে কালারগুলো রয়েছে দেখতে পাচ্ছ।
এগুলো হাতের কাজ করা রয়েছে, যে রুলের যে সুতোগুলো হয় মানে যে যেরকম কাজ করা থাকে অনেক পিসে, এবং সেরকম কাজ করা রয়েছে এই পিসটাতে। এবং প্লেন প্যান্ট রয়েছে, ছাপা ওড়না রয়েছে এবং কাপড়টা খুবই সফট আছে।
ভালোই পাবেন।
এটা দেখতে পাচ্ছি একটা হলুদ কালার, একটা এটা লাগবে তোমার?
কিন্তু এটা নিলাম
উনি একটা নিয়েছেন, এই যে ঘিয়ার উপরে যে কালো প্রিন্টের কাজ করা রয়েছে।
আর এটা নিলাম,
আর একটা হলুদ কালার, বলতে বলতে নিয়ে নিলেন এটা। এখানে যে বোতামগুলো দেখা যাচ্ছে, এটা এটা যে কাপড়, সে কাপড়ের সঙ্গে বোতামগুলো অ্যাডজাস্ট করা আছে এবং স্টোনের কাজ করা আছে। এটা ব্ল্যাক স্টোন একটা। তো একটা ডিজাইন, এটার বুকের ডিজাইনটা আমি বলবো দেখাতে।
আরেকটা নিলাম,
বুকের ডিজাইনটা কাছে এসে, এই যে বুকে নেট ধরনের রয়েছে, এটা নেটের উপরে ক্যাথাস্টিকের মতো যে কাজটা আছে, কাজ করা রয়েছে। এবং প্যান্টটা রয়েছে ছাপা প্যান্ট, ওড়নাটা আছে, এটা লং আছে, যে এরকম আসবে পিসটার, এরকম ডিজাইনটা আসবে সামনেটা।
এটা নিলাম জান এখন বিক্রি হয়ে যাবে।
এটার একটাই কালার,
ওইটা দেখো, ওইটা বাংলাটা
এটার একটাই কালার রয়েছে। তো এই একটা নতুন ডিজাইন, নতুন এই যে ছাপা প্যান্ট রয়েছে, এটা ছাপা নেই, প্লেন প্যান্ট রয়েছে, ছাপা ওড়না। এটার বুকের ডিজাইনটা বলবো দেখাতে একবার, বুকের ডিজাইনটা দেখাও।
হ্যাঁ, পাচ্ছেন আপনারও পাচ্ছেন।
এটার সঙ্গে আছে না, আমার সঙ্গে আছে, এখানে আছে এটা। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই।